আজকে আসছি সিরাজগঞ্জ স্টেডিয়ামে খেলতে, কিন্তু এইখানে খেলার চেয়ে মানুষই বেশি। আসো দেখাও, দেখেন মানে যেই দিকে যাবেন সেই দিকে শুধু বল, ছেলেপেলেরা শুধু খেলতেছে। আর যারা বলেন যে এই ছেলেপেলেরা খেলে না বা শুধু ফ্রি ফায়ার আবিজাবি বাসার ভিতরে শুধু গেমস খেলে না, যদি আপনার বাসার আশেপাশে যদি খেলার মাঠ থাকে তাহলে মানুষ খেলতে আসে। এই যে আজকে আমরা আসছি, এসে দেখতেছি যে না, এই কথাটা ভুল যে ছেলেপেলেরা খেলতে চায় না, জিএনজি শুধু কি করে বাসায় বসে থাকে না, আসলে এই কথাটা রাইট নয়। কারণ এখানে এসে দেখেন যে কত ছেলেপেলে খেলতে আসছে, দেখেন, দেখছেন কত ছেলেপেলেরা, এই যে আশেপাশে দেখেন কত ছেলেপেলেরা খেলতে আসছে। এর জন্য বলি যে আপনারা বাসার আশেপাশে মাঠের ব্যবস্থা করে দেন, দেখেন ছেলেপেলেরা আর ওই ফোন টোন আবিজাবি নিয়ে ব্যস্ত থাকবে না, ওরা খেলাধুলা করবে না।